এখন আল্লাহর রহমতে যদি ইরানের উপর একটু ইরানের উপর একটু যদি একটু রহম খায়, এই যে যে গোসা, হিংসা, ঠেলাঠেলি, ঠেসাঠেসি, বুঝছেন, বছর বছর ধরে লেগে রয়েছে, বছর বছর লেগে রয়েছে, ভাই ভুগি তো আমরা সাধারণ মানুষেরা ভুগতেছে, যে ইরানের সাধারণ মানুষ না খেয়ে মরতেছে। আর এইসব আগুন টাগুন লাগছে, ডোনাল্ড ট্রাম্পের ঘর আগুন লাগতেছে, মরতেছে আমেরিকার সাধারণ মানুষজন। তো ভাই যত কিছু ঘটুক না কেন ঘুরে ঘুরে আমরা সাধারণ মানুষরাই মরি, তো খেললে কে গেলি রে ভাই? তো ইরানের সরকার বলছে আমেরিকার সরকারকে, আমরা আসি তোমার পাশে, তুমি শুধু একটুবার হ্যাঁ বলো, আমরা জান প্রাণ দেয়া তো তোমার জন্য লেগে যাব। তো এটা দিয়ে বোঝা যায় যে ইরানের একটা আন্তরিক ইচ্ছা আছে আমেরিকার সাথে ঝামেলা মিটে মেটানোর জন্য। তা আমেরিকা বা অন্যান্য দেশ যে ইরানকে এত সন্ত্রাসী রাষ্ট্র রাষ্ট্র বলে, তো তার এই ধরনের কথাবার্তা আচার আচরণ আমার কাছে এই মুহূর্তে অন্তত মনে হচ্ছে না। তারা যদি ওরকম হইতো তাহলে একবারে আমেরিকাকে বলতো না যে আসো আমরা একসাথে কাজ করি, একসাথে তোমাদের এই বিপদে কাজ করি, এগুলো বলতো না। তো যাই হোক, ইরানের ভিতরে অনেক পরিবর্তন আসছে, সেটা আমি তো এখন দেখেন ইরান হলো আমেরিকার চরম এক শত্রু, চরম এক শত্রু। কিন্তু ইরান দেখেন একটা ইসলামিক কান্ট্রি, গর্ব করি ইরানের জন্য, একটা ইসলামিক কান্ট্রি। সে কি করছে আমেরিকার এই বিপদে তার দেশের পোলাপানরা মুখে খাবার তুলে দিতে পারে না, গুঁড়া দুধ, পাউডারের দুধ দিতে পারে না শিশুর মুখে। সেই ইরান আইসা গতকাল দেখলাম তার যে স্পোক্স পারসন আছে একজন প্রতিনিধি, দেখলাম আইসা বলতেছে যে আমেরিকার এই বিপদে আর কোনো দেশ আগে বের আসুক আর না আসুক, অন্য দেশের কাছে আমেরিকার সাহায্য চাক বা না চাক, কিন্তু আমেরিকার পাশে আমরা আছি, আমরা ইরানের যত জনগণ আছে আমরা আমেরিকার পাশে আছি। এই যে তোমার ফায়ার ফাইটাররা সারাটা দিন চব্বিশ ঘন্টা ফাইট করতেছে আগুনের ভিতরে, নিজেরাও মরতেছে, মানুষও মরতেছে, ঘর বাড়ি জ্বলতেছে। ভাই এই যে আগুন লাগছে, এই আগুন এখন এই মুহূর্ত পর্যন্ত জ্বলতেছে, এটা ঠান্ডা হওয়ার কোনো কুল কিনারা নাই। তো ইরান বলছে আমার দেশে যত ফায়ার ফাইটার আছে, আমার দেশে যত ফায়ার ফাইটার আছে সব রাস্তায় নামাই দেবো এই লস অ্যাঞ্জেলেসের আগুন নিবানোর জন্য, সব নামাই দেবো রাস্তায় লস অ্যাঞ্জেলেসের আগুন নিবানোর জন্য। তো ভাই এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, পৃথিবীতে প্রায় কত দুইশো পাঁচটা বা দুইশো দুইশো পাঁচটা বা দুইশো ষাটটা সোভারেন কান্ট্রি আছে নাকি? দুইশো পাঁচটা থেকে দুইশো ষাটটা সোভারেন কান্ট্রি আছে সারা ওয়ার্ল্ডে। একটা দেশ ইভেন ইসরায়েলের কথা বলবেন, ইউকের কথা বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলবেন, খোদ কানাডার কথা বলবেন, একটা দেশও আমি তো শুনিনি যারা আকবর এসে বলছে যে ডোনাল্ড আঙ্কেল আপনি চিন্তা করেন না, এই আমাদের ফায়ার ফাইটার আছে, আপনার ওখানে লস এঞ্জেলের কতগুলো আছে, দশ হাজার ফায়ার ফাইটার আছে, নেন আমি আমার আমার দেশে তো ফায়ার ফাইটার অভাব নেই, নেন আরও দশ হাজার দিলাম, আরও দশ হাজার ফায়ার ফাইটার দিলাম, লাগাও আগুনের, লাগাও আগুন, থামাও সবাই মিলে, বুঝছেন? একটা দেশও বলেনি। বললো কি এসে ইরান, এবং ইরানকে আমেরিকার চরম শত্রু একটা রাষ্ট্র। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালার শুভেচ্ছা। তো ভাই অনেক আনন্দের একটা নিউজ নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা করা। সেটা হলো আপনারা জানেন যে আমেরিকার যে মানে খুব হস্টাইল রিলেশন যে কান্ট্রিগুলোর সাথে, মানে চরম পর্যায়ে কঠিন শত্রু, কঠিন শত্রু, এর ভিতরে প্রথমে নাম আছে হলো উত্তর কোরিয়া, তারপরে আছে হলো রাশিয়া, না রাশিয়া না রাশিয়া মনে পড়ে, উত্তর কোরিয়ার পরে হলো ইরানের নাম, আর ইরানের পরে রাশিয়া সহ আর কিছু টুকটাক কান্ট্রি আছে। আর আর সারা দুনিয়ার যত বেশিরভাগ রাষ্ট্রের সাথে আমেরিকা কিন্তু অত্যন্ত সুসম্পর্ক, অত্যন্ত সুসম্পর্ক, বড় ভাই ছোট ভাই সম্পর্ক, বুঝছেন? তো এখন ইরানের সাথে একটা কঠিন চরম পর্যায়ের সম্পর্ক হলো উনিশশো উনআশি সাল থেকে। ওই একটা বিপ্লব হলো না ইরানে, তো বিপ্লবে হওয়ার পর নতুন এক সরকার আসলো, ওই সরকার আসার পর থেকে ইরানের সাথে আমেরিকার একটা গন্ডগোল শুরু হয়ে গেল। এর আগে কিন্তু উনিশশো উনআশি আশি সালের দিকে ইসের ইরানের অবস্থা কিন্তু অনেক উন্নত ছিল, অনেক উন্নত ছিল। আমি তো এও শুনছি ছোটোবেলায় বাংলাদেশ থেকে মানুষ গিয়ে ইরানে কাম কাজ করতো। তাহলে বুঝেন অর্থনৈতিক অবস্থা কোন পর্যায়ে থাকলে অন্য দেশ থেকে লোকজন গিয়া ইরানে কাম কাজ করতো, তো বুঝেই যায়। তো সেই ইরান উনিশশো উনআশি সালে, সেই ইরান দুই হাজার পঁচিশ সালে এসে আজ থেকে প্রায় কত বছরের কাহিনী, ওখানে আসি বিশ পঁচিশ পাঁচচল্লিশ বছর, এই চল্লিশ পাঁচচল্লিশ বছরে ইরান একেবারে সত্যানাশ হয়ে গেছে, ইরানের একেবারে সত্যানাশ হয়ে গেছে। তো সত্যানাশ কী করছে সেটা আবার করছে হলো, হ্যাঁ সরাসরি আপনারা নাম দেন আমেরিকার, কিন্তু শুধু আমেরিকায় করেনি, আশেপাশে বহুত লোকজন আছে, বহুত লোকই মিলে ঝিলে এই ডিসিশন নিয়েছে, জাতিসংঘ থেকে এই ডিসিশন না হয়েছে, বুঝছেন? শুধু আমেরিকার দোষ দিয়ে লাভ নেই, কারণ আমেরিকার সাথে যত সাঙ্গপাঙ্গ যারা ছিল সবাই হ্যাঁ হ্যাঁ কইছে, হ্যাঁ হ্যাঁ ইরানকে স্যাংশন দাও, ইরান সন্ত্রাসীদের সাহায্য করে, ইরান এরে এরে ও গোপনে পয়সা দেয়, এর কাছে এর কাছে অস্ত্র সাপ্লাই করে, তারপরে যে পারমাণবিক বোমা বানাইতেছে, এই বানাইতেছে, সেই বানাইতেছে, ড্রোন বানাইতেছে, ইরান রে থামাও, ইরান রে থামাও। তো এগুলি বইলা টইলা নানান ষড়যন্ত্রের শিকার হলো ইরান। তো যার ফলে ইরান তো তার পাশে কোনো বন্ধু পায়নি, কিন্তু ওদিকে আমেরিকা তার পাশে অসংখ্য বন্ধু পাইছে। তো ইরান হয়ে গেছিল একা, তো যার ফলে এই পলিটিক্সে বেচারা ভালো করতে পারেনি। তো যার ফলে যা হওয়ার তাই হয়েছে, ইরান হয়েছে এক ঘরে হয়ে গেছে। এক ঘরে হয়ে যাওয়ার পর একেবারে অর্থনৈতিক ধস নামছে। যে ইরান এত উন্নত ছিল উনিশশো উনআশি বা তার আগে, সেই ইরান গত চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে একটা ভয়াবহ অবস্থার ভিতরে পৌঁছে গেছে।
তো এখন ইরানের একটা পত্রিকা আছে, এর নাম হলো আল ইজাম। ইরানে একটা পত্রিকা আছে, সরকারি পত্রিকা আল ইজাম। তো সেই পত্রিকার একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে বলতেছে যে এই যে আগুন লাগছে না ইসে লস অ্যাঞ্জেলেসে, তো এখন লস অ্যাঞ্জেলেস শহরটা এখন আগুনে পুড়তেছে, তাই না? লস অ্যাঞ্জেলেসে বেভারলি বেভারলি সিটি, তারপরে হলে প্যালিসিস সহ আরও যত জায়গা আছে না যেখানে হলিউডের গণ্যমান্য ব্যক্তিরা তাদের হেরেম খানা বানায় রাখছে, তাদের হেরেম খানা বানায় রাখছে, এগুলো তো পুইরা পুইরা শেষ। তো তারপরে ওই নেভাডার যে ইয়ে আছে না, লাস ভেগাস, লাস ভেগাস আপনারা বলেন না ওই যে পাপের শহর, আর কি কারণে পাপ সে তো আপনারা বুঝেন, ওগুলো আর বললাম না। ইউটিউব ফেসবুকের ভিডিও, তাছাড়া অনেক পোলাপান আমার ভিডিও দেখেন, তো গেছি সেখানে, গেছি অনেক পাপ আমিও করে এসেছি সেখানে, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, সেই পাপের শহর লাস ভেগাস থেকে একটু দূরে কিন্তু এই লস অ্যাঞ্জেলেস শহর। তো লস অ্যাঞ্জেলেস কিন্তু দ্বিতীয় পাপের শহর বলা হয়ে থাকে। সারা পৃথিবীর যত বড় বড় পর্ন ইন্ডাস্ট্রি আছে বেশিরভাগ কিন্তু এই লস অ্যাঞ্জেলেসে, কয়েকটা আমাদের ফ্লোরিডা তো আছে শুনছি, যেমনই একদিন যেমনই দিনক্ষণ করে একদিন যেমনই। তো এখন সেই ইরান, সেই ইরানকে নানান রকম স্যাংশন দিয়ে বেচারা তার তেল বিক্রি করতে পারে না। দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ হলো ইরান। তেল তেল উঠাইতে পারে না, উঠাইলে কি বেচারা কিনতে পারবে না। ওই যে আমেরিকা সহ তার সঙ্গী সাথীরা স্যাংশন দিয়ে রাখছে যে ইরান কারো কাছে তেল বেচতে পারবে না, তো এবং কোনো কিছু অন্য দেশ থেকে ইম্পোর্টও করতে পারবে না। এখন এই যে মেডিসিন থেকে নিয়ে শুরু করে বিভিন্ন বিজনেস চালানোর জন্য, ইন্ডাস্ট্রি চালানোর জন্য বিভিন্ন ইকুইপমেন্টের তো প্রয়োজন হয় রে ভাই, সেটা তো চলবে না। বাংলাদেশের কথা চিন্তা করেন না কেন, সামান্য একটা আলু, সামান্য একটা আলু, সামান্য একটা ডিম, সামান্য একটা ডাল, সামান্য একটা চাল, বুঝছেন, এগুলোর জন্য আপনারা অন্য দেশের উপর নির্ভরশীল। এখন যদি অন্য কোনো দেশ এসে বাংলাদেশকে স্যাংশন দেয়, বেটা তোমরা ওই চাউল ডাল কিনতে পারবে না, ওই তুমি এক ঘরে হয়ে যাও, তুমি এক ঘরে হয়ে যাও, তুমি আমাদের কথাবার্তা শোনো না, তুমি এক ঘরে হয়ে যাও, চাউল কিনতে পারবে না। তখন চিন্তা করতে পারেন বাংলাদেশে কী পরিমাণ দুর্ভিক্ষ দেখা দেবে। ডলার আছে, টাকা আছে, সবই আছে, কিন্তু আপনার কাছে কেউ চাল বিক্রি করবেন, আপনি চাল কিনতে পারবেন না। একটা বার কল্পনা করেন খালি, এই দৃশ্য যদি হয় তাহলে কি ভয়াবহ অবস্থা ধারণ করবে বাংলাদেশে। সেম ঘটনা ঘটছিল ইরানের ক্ষেত্রে। তো এখন সে ইরান খুব কষ্টের মধ্য দিয়ে চলতেছে, শত শত স্কুল বন্ধ, শত শত স্কুল বন্ধ ইরানে এই এই অর্থনৈতিক কারণে। তো এখন এই আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যে গত পাঁচ সাত দিন হয়ে গেল কিন্তু এই যে দাবানল দাউ দাউ করে আগুন চলতেছে লস অ্যাঞ্জেলেসে, দাউ দাউ করে আগুন চলতেছে। এই পর্যন্ত এই পর্যন্ত যখন আমি ভিডিওটা করছি বিশ বাইশ জন অলরেডি শহীদ হয়ে গেছে, মানে মারা গেছেন আর কি, বিশ বাইশ জন অলরেডি মারা গেছেন। দশ হাজারের উপরে ঘর বাড়ি ধ্বংস হয়েছে, কয়েকশো বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে আমেরিকা, কয়েকশো বিলিয়ন ডলার, মিলিয়ন না কিন্তু বিলিয়ন ডলার। এখন এইসব বাড়ি ঘর যদি নতুন করে নির্মাণ করতে হয়, তো এখন তো এগুলো ফেডারেল গভর্নমেন্ট কেমনি কী করবে? ফেডারেল গভর্নমেন্ট তোর মাথায় হাত, আর ওদিকে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের কপালটাই খারাপ, এখনও গদ্দিতে বসলো না। এই যে আজকে ভিডিওটা করতেছে চোদ্দো তারিখে, আগামী সপ্তাহে গদ্দিতে গিয়ে বসবে, মানে হোয়াইট হাউসে যাবে। এর যাওয়ার আগে এই কুফা লেগে গেছে।
সে গদ্দিতে বসার আগে, হোয়াইট হাউসের গদ্দিতে বসার আগে এই কুফা লেগে গেছে। দশ হাজার বাড়ি ঘর তো গায়ে বিশ জন মানুষ মারা গেল। এই কিছুক্ষণ আগে যে আমি গাড়ি চালিয়ে আসলাম, এই বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে না, আমি তো একটা হাইওয়ে দিয়ে গাড়ি চালিয়ে আসলাম, তো রাস্তার দুই পাশে তো বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং তারা খুব গর্বের সাথে আমেরিকার পতাকা টাঙিয়ে রাখে, পতাকা টাঙিয়ে রাখে, এটা আমেরিকার কালচার, ট্রেডিশনাল। তো এখন আসার সময় দেখলাম সবগুলো দোকানপাটের যে পতাকা আছে সেগুলো অর্ধেক নামে রাখছে। সেগুলো কি করছে, হাফ ওয়েতে তারা ডাউন করে রাখছে সব পতাকাগুলোকে। কি কারণে? জাতীয় শোক তারা পালন করতেছে গত এক সপ্তাহ ধরে। তো আমেরিকার কোনো মানুষের মুখে ভাই হাসি নেই। সত্যি এটা একটা খুবই দুঃখজনক ঘটনা। এত বড় একটা পুরনো ঐতিহাসিক, একদম ঐতিহ্যবহ, এক একটা বাড়ির বয়স হবে একশো দেড়শো বছর, এত সব পুরনো বাড়ি ঘরগুলো আগুনে পুইরা একেবারে সত্যানাশ হয়ে গেছে, ধ্বংস হয়ে পুইরা খার খার হয়ে গেছে, ছাই হয়ে গেছে, যেটা আপনারা ভিডিওতে দেখেছেন। তো এখন দেখেন ইরান হলো আমেরিকার চরম এক শত্রু, চরম এক শত্রু। কিন্তু ইরান দেখেন একটা ইসলামিক কান্ট্রি, গর্ব করি ইরানের জন্য, একটা ইসলামিক কান্ট্রি। সে কি করছে, আমেরিকার এই বিপদে তার দেশের পোলাপানরা মুখে খাবার তুলে দিতে পারে না, গুঁড়া দুধ, পাউডারের দুধ দিতে পারে না শিশুর মুখে। সেই ইরান আইসা গতকাল দেখলাম তার যে স্পোক্স পারসন আছে, একজন প্রতিনিধি, দেখলাম আইসা বলতেছে যে আমেরিকার এই বিপদে আর কোনো দেশ আগে বের আসুক আর না আসুক, অন্য দেশের কাছে আমেরিকার সাহায্য চাক বা না চাক, কিন্তু আমেরিকার পাশে আমরা আছি, আমরা ইরানের যত জনগণ আছে আমরা আমেরিকার পাশে আছি। এই যে তোমার ফায়ার ফাইটাররা সারাটা দিন চব্বিশ ঘন্টা ফাইট করতেছে আগুনের ভিতরে, নিজেরাও মরতেছে, মানুষও মরতেছে, ঘর বাড়ি জ্বলতেছে। ভাই এই যে আগুন লাগছে, এই আগুন এখন এই মুহূর্ত পর্যন্ত জ্বলতেছে, এটা ঠান্ডা হওয়ার কোনো কুল কিনারা নাই। তো ইরান বলছে আমার দেশে যত ফায়ার ফাইটার আছে, আমার দেশে যত ফায়ার ফাইটার আছে সব রাস্তায় নামাই দেবো এই লস অ্যাঞ্জেলেসের আগুন নিবানোর জন্য, সব নামাই দেবো রাস্তায় লস অ্যাঞ্জেলেসের আগুন নিবানোর জন্য। তো ভাই এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, পৃথিবীতে প্রায় কত দুইশো পাঁচটা বা দুইশো দুইশো পাঁচটা বা দুইশো ষাটটা সোভারেন কান্ট্রি আছে নাকি? দুইশো পাঁচটা থেকে দুইশো ষাটটা সোভারেন কান্ট্রি আছে সারা ওয়ার্ল্ডে। একটা দেশ, ইভেন ইসরায়েলের কথা বলবেন, ইউকের কথা বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলবেন, খোদ কানাডার কথা বলবেন, একটা দেশও আমি তো শুনিনি যারা আকবর এসে বলছে যে ডোনাল্ড আঙ্কেল আপনি চিন্তা করেন না, এই আমাদের ফায়ার ফাইটার আছে, আপনার ওখানে লস অ্যাঞ্জেলেস কতগুলো আছে, দশ হাজার ফায়ার ফাইটার আছে, নেন আমি আমার আমার দেশে তো ফায়ার ফাইটার অভাব নেই, নেন আরও দশ হাজার দিলাম, আরও দশ হাজার ফায়ার ফাইটার দিলাম, লাগাও আগুনের, লাগাও আগুন, থামাও সবাই মিলা, বুঝছেন? একটা দেশও বলেনি। বললো কি এসে ইরান, এবং ইরানকে আমেরিকার চরম শত্রু একটা রাষ্ট্র। তো এখন ইরানে যে রেড ক্রিসেন্ট আছে, তো ইরানে যে রেড ক্রিসেন্ট আছে, আইআরসিএস মনে হয় বলে তাকে, তো আইআরসিএস আমেরিকার যে রেড ক্রিসেন্ট আছে, তো তার মহাপরিচালকের সাথে যোগাযোগ করে বলছে যে আমাদের রেড ক্রিসেন্টের যত কর্মীরা আছে, তোমরা যদি চাও ভাই আমাদের তো তোমরা এক ঘরে করে রাখছো, আমার পাসপোর্ট ভিসা তো কিছুই নেই, সারা দুনিয়ার বহু দেশে আমরা যেতে পারি না আমাদের ইরানিয়ান পাসপোর্ট নিয়ে, ঠিক আছে। কিন্তু ভাই এই বিপদ, আল্লাহ পাক বলছে যে একের বিপদে আরেকজন এগিয়ে আসো, স্বয়ং আল্লাহ বলেছেন একজনের বিপদে আরেকজন এগিয়ে আসো। তো তোমরা বিপদে পড়েছো, হো তোমরা শত্রু আমার, হও তোমরা শত্রু, আমাদের উপর অনেক অত্যাচার করছো, করো, কোনো কথা নেই, আল্লাহ এটা আল্লাহ এটা দেবে, কিন্তু তোমার তো এখন বড় বিপদ, তোমার বিপদের জন্য আমার দেশের জনগণ, আমার ইরানের জনগণ আছে আমেরিকার পাশে। এই কথা যখন আমি দেখলাম টিভির পর্দায়, আমি অবাক হয়ে গেলাম, বুঝছেন। কয়েকদিন আগে একটা ভিডিও করে আপনাদের বকাবকি করলাম না মিয়া, আমেরিকাতে মানুষ মরতেছে, আপনার আলহামদুলিল্লাহ বলেন কেন? কারণ আপনি এগুলো করছেন হলো আবেগে, বুঝতে পারতেছি। ওই যে ফিলিস্তিনে একটা সমস্যা আছে, আরও বিভিন্ন জায়গায় আপনারা আমেরিকাকে সরাসরি দোষারোপ করেন, যে কারণে এই দেশগুলোর বহু মানুষ মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বুঝি ভাই আপনাদের ফিলিংয়ের কথা বুঝি, বুঝি না যে তা না, ওই ফিটা দিয়ে তা দুধ খাই না, বুঝি কম বেশি। কিন্তু অনেক কথা বললো যে দেশের মাটিতে বসে আমি ভিডিও করতে গেছি, অনেক কথা বলতে চাইলেও আমি বলতে পারবো না, তো এইটাও আপনাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, এখন ইরান এই প্রস্তাব আমেরিকাকে দিছে, তো আমেরিকার সরকার তো অবাক, আলহামদুলিল্লাহ বলবেন না সবাই, আমেরিকার সরকার তো অবাক এই ঘটনা এবং এই দৃশ্য দেখে। ভাই এটাই ইসলামের সৌন্দর্য। এই যে প্রস্তাবটা দিছে ইরান সরকার এই আমেরিকার সরকারকে, ডোনাল্ড ট্রাম্পকে, বুঝছেন, এত বড় একজন শত্রু, না খেয়ে রাখছে ইরানকে বছরে বছর ধরে, কিন্তু তারপরে দেখেন ইরানকে আমেরিকা বললো যে ভাইরে তোমরা তো বড় বিপদে পড়ছো, আমার দেশে যত ফায়ার ফাইটার আছে, আমার দেশে যত রেড ক্রসের লোকজন আছে, তোমার দেশে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন, পয়সা দিতে হইব না আমাদের, আমাদের পয়সা দিতে হইব না, তোমার বিপদ থেকে আল্লাহ তোমাকে বাঁচাক, এটার জন্য আমরা শুকরিয়া আদায় করি, যা করা দরকার জান দেওয়া তোমার জন্য হেল্প করুন। এই কথা শোনার পর ভাই বুকটা ভরে গেছে। This is called real Islam, this is called real Islam, এটাই হলো প্রকৃত ইসলাম, বুঝছেন? ইসলাম আবেগ দিয়ে চলবে না, ইসলাম পলিটিক্স দিয়ে চলে, ইসলাম এথিক্স দিয়ে চলে, ইসলামের ভিতর আরও অনেক জিনিস আছে, বুঝছেন? শুধুমাত্র ওই যে ঢিলা কুলুব ইসলাম না, বুঝছেন? অনেকে ঠাট্টা করে আপনাদের বলে না ঢিলা কুলুব ইসলাম, নো, এই হলো প্রকৃত ইসলাম যেটা ইরান করে দেখালো। এত বড় বিপদে পড়ছে আমেরিকাতে, সেই বিপদ অন্য কোনো দেশ আমেরিকাকে একবার এসে বলেনি যে তোমাকে দিয়ে আমরা এটা দিয়ে হেল্প করি। আমেরিকা অবশ্য চাইও নি, কিন্তু খোদ ইরান আমেরিকাকে বলছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই শত্রুতা কইরা, শত্রুতা, হিংসা, প্রতিহিংসা, জ্বালাপোড়া, মারামারি, কাট কাট, বুঝছেন, এগুলো দুনিয়াতে কোনোদিন শান্তি বই আনেনি, এগুলো ধ্বংস ছাড়া এগুলো কিছুই আনবে না। তো আমেরিকার সাথে ইরানের যাই হোক না কেন, ইরান যে উদ্যোগটা নিছে, আমার বিশ্বাস আমাদের আনপ্রেডিক্টেবল যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প রয়েছে, পাগলাটে ডোনাল্ড ট্রাম্প, আল্লাহ না ওনার উপর রহমত নাজিল নাজিল করুক। অলরেডি তো রহমত নাজিল করছে ওই গাজার উপরে, দেখছেন তো এর আগের ভিডিওতে আমি সব বিস্তারিত আমি আপনাদেরকে বলছি। তো এখন আল্লাহর রহমতে যদি ইরানের উপর একটু ইরানের উপর একটু যদি একটু রহম খায়, এই যে যে গোসা, হিংসা, ঠেলাঠেলি, ঠেসাঠেসি, বুঝছেন, বছর বছর ধরে লেগে রয়েছে, বছর বছর লেগে রয়েছে, ভাই ভুগি তো আমরা সাধারণ মানুষেরা ভুগতেছে, যে ইরানের সাধারণ মানুষ না খায় মরতেছে। আর এইসব আগুন টাগুন লাগছে, ডোনাল্ড ট্রাম্পের ঘর আগুন লাগতেছে, মরতেছে আমেরিকার সাধারণ মানুষজন। তো ভাই যত কিছু ঘটনা গেল ঘুরে ঘুরে আমরা সাধারণ মানুষরাই মরি, তো খেললে কে গেলি রে ভাই? তো ইরানের সরকার বলছে আমেরিকার সরকারকে, আমরা আসি তোমার পাশে, তুমি শুধু একটুবার হ্যাঁ বলো, আমরা জান প্রাণ দেয়া তো তোমার জন্য লেগে যাবো। তো এটা দিয়ে বোঝা যায় যে ইরানের একটা আন্তরিক ইচ্ছা আছে আমেরিকার সাথে ঝামেলা মিটে মেটানোর জন্য। তা আমেরিকা বা অন্যান্য দেশ যে ইরানকে এত সন্ত্রাসী রাষ্ট্র রাষ্ট্র বলে, তো তার এই ধরনের কথাবার্তা আচার আচরণ আমার কাছে এই মুহূর্তে অন্তত মনে হচ্ছে না। তারা যদি ওরকম হইতো তাহলে একবারে আমেরিকাকে বলতো না যে আসো আমরা একসাথে কাজ করি, একসাথে তোমাদের এই বিপদে কাজ করি, এগুলো বলতো না। তো যাই হোক, ইরানের ভিতরে অনেক পরিবর্তন আসছে, সেটা আমি এই এই ভিডিও দিয়ে লক্ষ্য করলাম। যদি ইরানের ভিতরে এই ধরনের কোনো মডারেশন না আসতো, তারা মানে এই চেঞ্জিংটা না আসতো, তাহলে হয়তো এগুলো তারা বলতো না, ওই হিংসা ঠেলাঠেলি এগুলোই থাকতো। কিন্তু না, তারা আগে বেড়ে আসছে। তো এটা বোঝা যায় যে ইনশাল্লাহ আগামী দুই এক বছরের ভিতরে আল্লাহর কাছে আপনারা দোয়া করেন যে ইরানের সাথে আমেরিকা যাতে সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। ভাই আমরা মারামারি কাটাকাটি চাই না, আমরা নিরীহ মানুষ, আমরা দুইটা ডাল ভাত খাইয়া বুঝছেন, যে যার ধর্ম পালন করুক কোনো সমস্যা নাই, আমরা দুইটা ডাল ভাত খেয়ে আমাদের বউ বাচ্চা কাচ্চা নিয়ে ভাই এই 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 দুই দিনের দুনিয়া নাকি, একটা মানুষের লাইফ টাইম কত, সত্তর বছর আশি বছর, আমেরিকার অবশ্য বেশি বাঁচে নব্বই বছর, আমরা বাংলাদেশে তো ষাট বছর পর বাঁচি না। তো যাই হোক, ষাট বছর আর নব্বই বছর আর নয় তিরিশ বছর বাঁচে, বাঁচুক গা, কোনো সমস্যা নাই। তো এই দিনের এই দুনিয়ায় দুইটা ডাল ভাত খায় বউ বাচ্চা কাচ্চা না সুখে শান্তিতে থাকতে পারলে হইলো ভাই, আমরা কারোর সাথে মারামারি কাটাকাটি চাই না ভাই, এই হলো ভাই আমাদের অনুরোধ। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে আবারও বলতেছি, দুই হাত তুলে আল্লাহর কাছে আল্লাহর কাছে ই করেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে ইরানের সাথে ভাই এই আমেরিকার যে এই ঝামেলাটা এই চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে লেগে রয়েছে, আল্লাহর রহমতে আল্লাহর রস্তে বুঝছেন, এইটা যাতে এইবার মিটমাট হয়ে যায় বুঝছেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।